আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে ভারতীয় যারা পাট ব্যবসায়ী, পাট স্টক করেন, এবং সেই সাথে আরো গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য যারা বাংলাদেশি এবং বাংলাদেশিরা যারা ভারতে পাট এক্সপোর্ট করেন। প্রিয় দর্শক, দুই দেশের পাটের গ্রেডিং সিস্টেম আলাদা। ভারতীয় কোন কোয়ালিটির পাটের নাম কি এবং বাংলাদেশের সেই কোয়ালিটির পাট কোনগুলো, এই বিষয় সম্পর্কিত একটি স্পষ্ট ধারণা আপনার যদি না থাকে তাহলে কিন্তু ভারতে পাট আপনি তাদের সঙ্গে যে কন্ট্রাক্ট সাইন করবেন সেখানে কিন্তু বড় ধরনের একটি ঝামেলা হবে, অর্থাৎ কোয়ালিটি মেনটেন করা আপনার জন্য কিন্তু কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, তাই ভারতীয় পাটের গ্রেডিং সিস্টেম আজকের ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তবে ঢাকা কিভাবে গ্রেডিং করা হচ্ছে এবং এক্সপোর্ট কোয়ালিটি কিভাবে গ্রেডিং করা হচ্ছে সেই বিষয় সম্পর্কে ভিডিও পরবর্তীতে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই my first কবুতর ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই বিষয় সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা নিয়মিত পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভারতীয় পাটের গ্রেডিং সিস্টেম সেই বিষয় সম্পর্কে আলোচনা করার আগে আমাদের জানতে হবে যে ভারতের কোন কোন রাজ্যগুলোতে সবচেয়ে বেশি পাট উৎপাদন হয়ে থাকে। ভারতের যে রাজ্যগুলো আছে সব রাজ্যে কিন্তু পাট উৎপাদন হয় না। প্রিয় দর্শক, ভারতের যে পাটগুলো আছে সেগুলো কিন্তু প্রধানত ছয়টি রাজ্যে উৎপাদিত হয়। এক নম্বর পশ্চিমবঙ্গ, তারপরে পূর্ব বিহার, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা এবং অন্ধ্রপ্রদেশ। প্রিয় দর্শক, এই ছয়টি রাজ্যে কিন্তু ভারতে পাট উৎপাদিত হয় এবং যে পাটগুলো কিন্তু সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, এই ছয়টি রাজ্যের মধ্যে আবার কিন্তু তিনটি রাজ্যের সবচেয়ে বেশি অর্থাৎ আশি পার্সেন্ট পাট উৎপাদিত হয়। এই তিনটি রাজ্য হলো পশ্চিমবঙ্গ, বিহার এবং আসাম। প্রিয় দর্শক, আশি পার্সেন্ট ভারতীয় যে পাট উৎপাদন হয় তার মধ্যে কিন্তু আশি পার্সেন্ট পাট এই তিনটা রাজ্যে উৎপাদিত হয়। এই তিনটা রাজ্যের পাটের গুণগত মানের উপর ভিত্তি করে আবার কিন্তু পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে। এই পাঁচটি ভাগ হলো দক্ষিণবঙ্গ, উত্তর, আধা উত্তর, আসাম এবং জঙ্গল। জঙ্গল বলতে এখানে পূর্ণিয়া অঞ্চলকে বোঝাচ্ছে। প্রিয় দর্শক, এই যে ভারতীয় ছয়টা রাজ্য তার মধ্যে মেইনলি এই তিনটা রাজ্যে যে সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয় এবং এই এই তিনটা রাজ্যকে আবার এই পাঁচটি অঞ্চলে ভাগ করা হয়েছে। এখান থেকে মূলত ভারতের যত পাট উৎপাদিত হয়।
প্রিয় দর্শক, এখন আসি ভারতীয় পাটের গ্রেডিং সিস্টেম। ভারতীয় পাটের গ্রেডিং সিস্টেমের মূল যেটি উপাদান, যেটি উৎস, সেটি কিন্তু ভারতীয় পাটের মোকাম। অফিসিয়ালি তেমন কোনো গ্রেডিং সিস্টেম আসার আগে মোকামগুলোই কিন্তু নির্ধারণ করত যে কোন পাটের গ্রেড কি। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে বিআইএস পাটের ছয়টি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তুষা ও সাদা পাটের আটটি গ্রেডিং সিস্টেম প্রবর্তন করেন। প্রিয় দর্শক, এই ছয়টি বৈশিষ্ট্য সম্পর্কে কিন্তু আপনাদের জানতে হবে, তবেই কিন্তু আপনি বাংলাদেশ এবং ভারতের গ্রেডিং সিস্টেমের তুলনা করতে পারবেন এবং বুঝতে পারবেন যে ভারতের কোন গ্রেডের মধ্যে বাংলাদেশি কোন পাট পড়ে। পাটের ছয়টি বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে বেশি, অর্থাৎ এক নাম্বার সিরিয়ালে যেটি আছে সেটি হলো শক্তি। অর্থাৎ আপনি যে পাটটি সেল করবেন সেই পাটটির যে ফাইবার আছে সেই ফাইবারগুলো কতটুকু শক্তি ধারণ করতে পারে, কতটুকু লোড নিতে পারে, সেটা এক নম্বর, যেটাকে বলা হচ্ছে স্ট্রেংথ। প্রিয় দর্শক, এছাড়া দ্বিতীয় যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে সেটি হলো ত্রুটি বা ডিফেক্ট। বাংলাদেশে কিন্তু অনেক হাই কোয়ালিটির পাট থাকে যেগুলো গায়ে দোষ থাকে, সেগুলোকে কিন্তু মূল্যায়ন করা হচ্ছে ভারতীয় গ্রেডিং সিস্টেমে। প্রিয় দর্শক, এছাড়া তিন নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো মূল উপাদান বা রুট কন্টেন্ট। আর প্রিয় দর্শক, এটি হলো যে অনেক পাটেরই কিন্তু গুড়ায় গুড়া থাকে, যেটা গুড়ায় বলা হয় বাকল, সেটা থাকে এবং এইটুকু কিন্তু বাদ দেওয়া হয়। বাদ দিয়ে মূল উপাদান কতটুকু আছে, অর্থাৎ রুট কন্টেন্ট কতটুকু আছে, সেই বৈশিষ্ট্যের উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়ে থাকে। প্রিয় দর্শক, এরপরে যেটি আসে বৈশিষ্ট্য সেটি হলো রং বা কালার। বিভিন্ন কালারের পাট থাকে, আপনারা দেখেছেন যে এই রঙের উপর কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে ভারতীয় গ্রেডিং সিস্টেমে। প্রিয় দর্শক, এছাড়া ছয়টি বৈশিষ্ট্যের মধ্যে আরেকটি হলো সূক্ষ্মতা বা ফাইননেস, অর্থাৎ পাটটি কতটুকু মসৃণ, এবং যেটা অনেক পাটেরই আপনি দেখবেন যে একদম মসৃণ, গায়ে মনে হয় তেল আছে এরকম, সেদিকে কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে ভারতীয় গ্রেডিং সিস্টেমে। প্রিয় দর্শক, এছাড়া বাক ঘনত্ব বা স্তূপ ঘনত্ব, যেটাকে বলা হচ্ছে বাক ডেনসিটি, অর্থাৎ এখানে এর যে ফাইবারটা আছে এই ফাইবারটা কতটুকু চিকন, একটা স্তূপে কি পরিমাণ ফাইবার আছে, যদি ফাইবার চিকন হয় তাহলে কিন্তু ফাইবারের সংখ্যা বেশি থাকে। প্রিয় দর্শক, এই ছয়টি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভারতীয় কাঁচা পাটকে প্রধানত, অর্থাৎ যেটি সাদা বা তুষা, সেখানে আটটি গ্রেডে ভাগ করা হয়েছে, যার মধ্যে মোস্ট সুপারিয়র অর্থাৎ এক নাম্বার কোয়ালিটি যেটাকে বাংলাদেশে বলা হয় মাথার পাট, সেটিকে নাম দেওয়া হয়েছে টিডি ওয়ান বা ডব্লিউ ওয়ান। প্রিয় দর্শক, এবং ভারতের সবচেয়ে লো কোয়ালিটি মোস্ট ইনফেরিয়র যেটা, সেটি হলো টিডি এইট বা ডব্লিউ এইট। টিডি ওয়ান থেকে শুরু করে টিডি এইট পর্যন্ত মোট আটটি ভাগে ভাগ করা হয়েছে বা গ্রেড করা হয়েছে। প্রিয় দর্শক, অথবা ডব্লিউ ওয়ান থেকে ডব্লিউ এইট অর্থাৎ ভারতীয় গ্রেডিং সিস্টেমে কাঁচা পাটকে আটটি গ্রেডে ফেলা হয়েছে, টিডি ওয়ান থেকে শুরু করে টিডি এইট পর্যন্ত বা ডব্লিউ ওয়ান থেকে শুরু করে ডব্লিউ এইট পর্যন্ত। প্রিয় দর্শক, এখন তুলনা কিভাবে করবেন? যেটা ভারতের টিডি ওয়ান সেটি বাংলাদেশে যেটাকে হাটগুলোতে বা পাটের মোকামগুলোতে মাথার পাট বলা হয়, এবং টিডি ওয়ান এবং সবচেয়ে যেটি এস এম আর সেটি কিন্তু টিডি এইট, এবং মাঝের গুলো কিন্তু মাজলা, হাই মাজলা, লো মাজলা, দুধ শ্যামলা। প্রিয় দর্শক, এই ধরনের অনেকগুলো ভাগে আপনিও কিন্তু এখন ফেলতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া মেস্তা পাটকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে, সেই ছয়টি হলো এম ওয়ান থেকে শুরু করে এম সিক্স পর্যন্ত। এখন কোয়ালিটি অনুসারে আশা করি বাংলাদেশের পাটের সঙ্গে ইন্ডিয়ান পাটের তুলনামূলক গ্রেডে আপনি ফেলতে পারবেন। প্রিয় দর্শক, আর সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের, তাহলে এই ধরনের মোস্ট ইম্পর্টেন্ট পাট সম্পর্কিত ভিডিও আপনি জানতে পারবেন এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি সহজভাবে আপনারা করতে পারবেন। সঙ্গে থাকুন my first কবুতর ব্লগ চ্যানেলের। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।